হ্যালো বন্ধুরা, এই তো কিছুদিন আগে গিয়েছিলাম চায়নার ওয়াংজো শহরে। তো এইখানে অনেক ধরনের চায়নার একটি সুপার মার্কেটের ওদের যে নিত্য প্রয়োজনীয় খাদ্য খাবার সম্বন্ধে। তো এখন আমরা দেখতেছিলাম যে এখানে সেই আমাদের চিরচেনা জিংসিং, খুব পিওর জিংসিংগুলো। এটা একটা শপিং মল, এখানে সব ধরনের খাদ্য খাবার পাওয়া যায়। তো তাই ঘুরে ঘুরে দেখতেছিলাম আর বিভিন্ন রকমারি ভ্যারাইটিস জিনিস, তাই মোবাইলে একটু ভিডিও করলাম যে জিনিসগুলো কি। তো চায়নাদের এখানে যে জিনিসগুলো দেখাচ্ছে, আমাদের এখানে ওইগুলো পাওয়া যায়, যে আখরোটটা, এটা তো আমাদের এখানেও পাওয়া যায়, কিন্তু ওদের কোয়ালিটিটা একটু আলাদা আর কি, ব্যতিক্রম কোয়ালিটি। আর এই ঘুরে ঘুরে আমরা দেখতেছিলাম। তো এদের এখানে আমরা ঘুরতেছি ঘুরতেছি, আমি এবং আমার সাথে আমার যে বন্ধু মিশারুল ইসলাম উনি ছিলেন। তো এখানে যে খাদ্য খাবারগুলো দেখছিলাম, আসলে আমাদের এখানে যেখানে দেখেন কিছুটা এটা মনে হচ্ছে প্লাস্টিকের চাল, এরকম মনে হচ্ছে। আসলে জানি না যে এটা কি জিনিস, কিন্তু দেখলাম কিছুটা আমাদের চালের মতো লাগলো, কিন্তু আসলে আদৌ চাল কিনা জানি না। এরপরে এই যে এখানে এগুলো সাধারণ জিনিস আছে, লুডুস, কিন্তু এদের সবচেয়ে যে ব্যতিক্রম জিনিসটা হচ্ছে এদের দেখেন শামুক। এই শামুকগুলো তারা খায় এবং শামুকের এখানে চাষ করে যে পানির মধ্যে রেখে দিয়েছে, এখান থেকে এই শামুকগুলো ওরা খায়, যেটা আমরা। আর এই যে ফ্রিজিংয়ে যে খাবারগুলো দেখেন, এখানে বিভিন্ন আইটেমের মাছ রয়েছে। সবচেয়ে মজার যে জিনিসটা হচ্ছে কি যে এখানে আমাদের যে মুরগির যে ঠ্যাংগুলো, ওদের ওখানেও দেখলাম এটা পাওয়া যায়। আর সবচেয়ে ব্যতিক্রম খাবার যেগুলো আমার কাছে মনে হলো, যেটা আমরা কখনোই মুসলমান হিসেবে পছন্দ করি না, সেটা হচ্ছে শুয়োরের মাংস। এখানে ওপেনে অনর্গলভাবেই এক সাধারণভাবে বিক্রি হয়। আর বিভিন্ন এই যে দেখেন বিভিন্নভাবে খাবার রয়েছে, যে এগুলা এরা সাপ, ব্যাঙ, কুইচা, বিভিন্ন মানে আসলে এত ভ্যারাইটিস জিনিস দেখলাম যা, তবে দেখতে একটু আনইজি লাগতেছিল। এই যে চায়না মেয়েরা কি সুন্দর বা শপিং মলের মধ্যে সুন্দর মার্কেট করতেছে, হ্যাঁ ন্যাচারালি। আর তারপরে হোটেলে রুমে বসে রিল্যাক্সে শুয়ে আমার একটা চায়না ফ্রেন্ড আসছে, ও এসে কথা বলতেছিল। তো ওর কথা আসলে তো বোঝা যায় না বা বুঝি না, তাই নীরবে চুপচাপ শুনতেছিলাম। তো আমার সাথে এইখানে যে ছিল আমাদের বাঙালি দুইটা ভাই, ওরা আবার চায়না ভাষা বোঝে, তাই ওর সাথে কথা বলতেছিল। আর আমি কিছু না বুঝেই শুনতেছিলাম ওরা দুইজন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার নেক্সট এপিসোডে দেখা কথা হবে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। আল্লাহ হাফেজ।